5 আগস্টের পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ধারাবাহিকভাবে বেশ কয়েকটি গুপ্ত হামলার ঘটনা ঘটে। এসব ঘটনায় ভুক্তভোগী শিক্ষার্থীরা প্রশাসনকে সহায়তা প্রত্যাশা করলে প্রক্টরিয়াল বডির পক্ষ থেকে চরমভাবে অসহযোগিতা লক্ষ্য করা গেছে। বিশ্ববিদ্যালয়ের হামলার শিকার শিক্ষার্থীদের নিরাপত্তা ও ন্যায় বিচার প্রদানে প্রশাসনের ব্যর্থতা উদ্বেগজনক। এখন পর্যন্ত এসব ঘটনার কোনো তদন্ত হয়নি, দোষীদের অপরাধে উৎসাহিত করেছে, বরং ক্যাম্পাসের নিরাপত্তাহীনতার পরিবেশ দীর্ঘস্থায়ী করা হচ্ছে। এই ধরনের হামলার গুপ্ত নায়কদের পরিচয় উদ্ঘাটন করতে না পারলে নির্বাচনের সময় নিরাপত্তা শঙ্কা, ভীতিকর পরিবেশ সৃষ্টি হতে পারে। আমরা এসব গুপ্ত হামলার নিন্দা জানিয়ে অবিলম্বে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তির দাবি জানাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্রনেতা সাম্প্রতিক সময়ে উপাচার্যের সাথে তার অফিসে অসৌজন্যমূলক আচরণ করে। এই ঘটনাটি বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়। প্রমাণ থাকা সত্ত্বেও এখন পর্যন্ত দায়ীদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সম্প্রতি লক্ষ্য করা হচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির ছাত্রদের তাদের রাজনৈতিক কর্মসূচির জন্য হল ও ক্লাসরুম ব্যবহার করছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির কার অনুমতিতে এসব স্থানকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে, তা আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে উন্মোচন হওয়া উচিত। আমরা প্রশ্ন রাখতে চাই, কোনো রাজনৈতিক সংগঠন কি এইভাবে ক্লাসরুম দখল করে কর্মসূচি পরিচালনা করতে পারে? বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে লক্ষ্য করা যাচ্ছে, অসংখ্য বিপরীত সংগঠন গড়ে তুলে প্রচারণা চালানো হচ্ছে। পরিকল্পিতভাবে ক্যাম্পাসে অস্থিতিশীলতা সৃষ্টি, শিক্ষার পরিবেশ নষ্টের চেষ্টায় নিয়োজিত এসব সংগঠন সম্পর্কে বিশ্ববিদ্যালয় প্রশাসন আদৌ ওয়াকিবহাল কিনা আমরা জানতে চাই। ফ্যাসিবাদ আমলের দোষী শিক্ষার্থী শিক্ষকদের শাস্তি প্রদানে অনীহা। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন ফ্যাসিবাদ আমলের বিভিন্ন অপকর্মের সাথে জড়িত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থীদের একাডেমিক বিচারের দাবি উঠলেও আজও প্রশাসন কিছু দায়সারা লোক দেখানো শাস্তি প্রদান ব্যতীত তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। উপরন্তু ফ্যাসিবাদ আমলে নিপীড়ন, আমলে শিক্ষার্থী নিপীড়ন ও অপকর্মের সাথে জড়িত শিক্ষার্থী, শিক্ষকদের বিভিন্নভাবে আশ্রয় প্রদানের নজির আমরা দেখেছি। বাংলাদেশ জাতীয় ছাত্রদল প্রশাসনের এরূপ আচরণকে অভ্যুত্থানের চেতনা বিরোধী বলে মনে করে। এই ধরনের নিষ্ক্রিয় আচরণের নিন্দা জানায়। একই সাথে এই পরিস্থিতি বৃহত্তর পরিসরে শিক্ষার্থীদের স্বার্থ পরিপন্থী বলে মনে করে। নির্বাচনের সময়ে তাদের দ্বারা নির্বাচন প্রক্রিয়া সকল দোসরদের শাস্তি প্রদানে আনার জোর দাবি জানাচ্ছি। উস্কানিমূলক রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আচরণের মাধ্যমে ক্যাম্পাসে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ বিনষ্টকরণ। প্রিয় সাংবাদিক ভাইরা, গণতান্ত্রিক রাজনৈতিক চর্চাকে আমরা বরাবরই স্বাগত জানাই। আমাদের নিয়ে যে কোনো গঠনমূলক সমালোচনাকেও আমরা সাদরে গ্রহণ করি। কিন্তু সাম্প্রতিককালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থেকে নামে বেনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপ, পেজ, বট আইডি থেকে ছাত্রদল বাংলাদেশ বা ছাত্রদল আমাদের কেন্দ্রীয় নেতাদের নামে কুৎসা রটানো হচ্ছে। মিথ্যা তথ্যের মাধ্যমে আমাদের দলকে জনমনে শিক্ষার্থীদের কাছে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। যদিও চক্রান্তকারীদের এসব অপতৎপরতা বারবার মুখ থুবড়ে পড়ে। বিশ্ববিদ্যালয় যে কোনো সংগঠন পুনর্গঠন কমিটি প্রকাশ্যে নিয়ে আসা উচিত বলে মনে করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনৈতিক সংগঠন যেন গুপ্তভাবে রাজনীতি করতে না পারে, সে ব্যাপারে বিধান জারি করার দাবি জানাচ্ছি, যাতে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির পরিবেশ সুস্থ থাকে। তবে আমরা এসব ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের নীরবতায় হতাশ হচ্ছি। যারা বিশ্ববিদ্যালয়ে মিথ্যা আশ্রয় গ্রহণ করে ক্যাম্পাসে বিভিন্নভাবে ছাত্রদলের নেতাকর্মীদের উস্কানি দিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। এসব কর্মকাণ্ডের ফলে শিক্ষার্থীদের জন্য সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করতেও প্রশাসন ব্যর্থ হচ্ছে। আমরা ছাত্রদলের পক্ষ থেকে প্রশাসনের কাছে এসব অপতৎপরতায় জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের দাবি জানাচ্ছি। এক্ষেত্রে তারা নিজেদের ব্যর্থ মনে করলে দায়িত্ব থেকে পদত্যাগ করার আহ্বান জানাচ্ছি। ইতিপূর্বে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কেন্দ্রীয় ছাত্রদল ঘোষিত 9 দফা দাবি পূরণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বদ্ধপরিকর। আমরা ক্যাম্পাসে সুস্থ ধারার ছাত্র রাজনীতি, ক্যাম্পাসের সকল ছাত্র সংগঠনের সহাবস্থান নিশ্চিতকরণে প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমাদের এই কথাগুলো আপনাদের মাধ্যমে বৃহত্তর ছাত্র সমাজ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে যাব বলে এই আশা রাখি। সর্বশেষে আমরা পুনরায় ধন্যবাদ জানাই সম্মানিত গণমাধ্যম কর্মীদের, যারা সবসময় ন্যায় ও সত্যর পক্ষে কলম ধরেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল বিশ্বাস করে গণতন্ত্র ও শিক্ষার স্বার্থে আমাদের এই লড়াইয়ে সাংবাদিক সমাজ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিকতর সচেতন শিক্ষার্থীবৃন্দ সবসময় আমাদের পাশে থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।